তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা Payout Account অ্যাড করতে পারেন ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে কীভাবে Payout Account অ্যাড করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে নতুন ইউজার রয়েছেন, তারা জানেনই না যে কীভাবে Payout Account অ্যাড করতে হয়, এবং অনেকে হচ্ছে অতিরিক্ত Payout Account বারবার চেঞ্জ করার কারণে Payout অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়। তো যাই হোক গাইস, আপনারা ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আপনারা ভিডিওটিতে একটি মতামত করবেন, আর হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো যাই হোক, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন। তো প্লে স্টোরে ভিজিট করার প্রধান রিজন হচ্ছে আপনি এখানে ফেসবুক লিখে সার্চ করবেন। এখন এখানে যদি আপনার ফেসবুক আইডিটা আপডেট চায় তাহলে অবশ্যই আপনি ফেসবুক আইডিটা আগে ফার্স্ট অফ অল হচ্ছে ফেসবুক অ্যাপসটা সরি ফেসবুক অ্যাপসটা ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আপডেট করে নেবেন। এখানে অবশ্যই আপনি আপডেট করে নেবেন। তাই অবশ্যই আপনারা ফেসবুক অ্যাপসটা অবশ্যই আপডেট করে নেবেন। তো যাই হোক, আমার যেহেতু একটু আগে আমি আপডেট করেছি, এটা নিয়ে আমি দ্বিতীয়বার ভিডিও তৈরি করতেছি গাইস। অলরেডি একটা ভিডিও তৈরি করছিলাম, যাই হোক কোনো কিছু ভুল কারণে আর কি ভিডিওটা ডিলিট করতে হয়েছে। তো এখন আমি আবার সেকেন্ড টাইম এই একই ভিডিও তৈরি করতে হচ্ছে বারবার। তো যাই হোক, এখানে হচ্ছে আপনারা অবশ্যই তার জন্য ভিডিওটিতে একটি লাইক করে দিয়েন আপনারা, যেহেতু দেখতেই পাচ্ছেন আমরা কত কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। আপনারা যদি লাইক না করেন আমরা আসলে মোটিভেট হতে পারি না অত অত আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাপসটি অলরেডি আপডেট করা রয়েছে, যেহেতু আমি এখান থেকে সরাসরি ওপেন করব, আপনারাও ওপেন করে নেবেন। আমি রিফ্রেশ করছি, তো দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করে দিলাম। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি ফার্স্টে দেখানোর ট্রাই করতেছি অতিরিক্ত ঝামেলা না করে। তো রুবা ইসরাত, আপনি এখানে ক্লিক করে দিবেন গাইস। তো ক্লিক করার পর আপনি ফার্স্টে বলছে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি কয়েকটা অপশন দেখতে পারেন। আর Payout অ্যাড করার জন্য আপনি যে কো এক্স্যাক্টলি কোথা থেকে Payout অ্যাড করবেন সেটাকে আপনাদেরকে একটু বোঝাই। এখানে আপনি একটা অপশন পাবেন মনিটাইজেশন। এই মনিটাইজেশনের উপর যদি আপনি একটা ক্লিক করেন তাহলে set up your payout account to get paid. To get paid you'll you will need to set up your pay, uh, payout account. It should only taka sorry only take a few minutes, মানে কিছু মিনিটের মধ্যেই আপনি চাইলে আপনার Payout অ্যাকাউন্টটা সেট আপ করে নিতে পারেন। তো আমরা এটা সেট আপ করবো। আর এখানে আরেকটা বিষয় বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আবার সি ড্যাশবোর্ডে চলে যান, এখান থেকে একটু নিচে চলে আসুন। আমি চলে আসলাম। তো চলে আসার পর এখানে যে Payout নামের যে অপশনটা রয়েছে, আপনি এখান থেকে এই যে অ্যাড ট্যাক্স ইনফো পাবেন, এখান থেকে আপনাকে ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করতে বলবে। তো আমরা এখান থেকে অ্যাড করব না, আমরা যেহেতু ডিরেক্টলি এই যে মনিটাইজেশনের যে সেকশনটা রয়েছে এখান থেকে যেহেতু আমরা ডিরেক্টলি অ্যাড করব, তাই আমরা এখান থেকে একের ভিতরে সকল কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। স্টার্সের এখানে আপনি যখন first of all stars option first হচ্ছে আপনি অবশ্যই স্টার অপশন চালু করবেন। এখান থেকেও আপনি অ্যাড Payout Account, এখান থেকেও Payout Account add করতে পারবেন। তো এখান থেকেও Payout Account আপনি অ্যাড করতে পারবেন, তবে আমরা এখান থেকে অ্যাড করব না। আমরা শুরু থেকে Payout Account add করি না। আমরা যেহেতু ফার্স্টে হচ্ছে স্টার্স অপশনের সময় আপনি Payout Account add করে ফেলতে পারেন, তো অবশ্যই আমরা মনিটাইজেশনের সময় করব। আমরা যেহেতু মনিটাইজেশন অন হয়নি তাতেও কোনো অসুবিধা নেই গাইস। আমরা হচ্ছে আজকে দেখাবো কিভাবে অ্যাড করতে হয়। তো সেটা অ্যাড করার জন্য আপনি যে set up Payout Account এখানে একটা ক্লিক করবেন। তো set up Payout Account এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আমি ক্লিক করে দিচ্ছি গাইস। আরেকটা বিষয় আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলে নিই, এখানে আমি যত যত ধরনের ইনফরমেশন অ্যাড করব, যত ধরনের ব্যাংক ডিটেলস অ্যাড করব, আমি সম্পূর্ণ ফ্যাক্ট সম্পূর্ণ ফ্যাক্ট ডিটেলস, ফ্যাক্ট ইনফরমেশন সব কিছু অ্যাড করব। তার কারণ কি আমি বলছি, আমরা যদি ভিডিও স্কিপ করে যাই বা ভিডিওর সামনে যদি ব্লুয়ার করে দিই, অথবা যদি মানে ঘোলা ঘোলা যেটাকে বলা হয় ব্লুয়ার, তো ব্লুয়ার যদি করে দিই এতে করে অনেকে বুঝতে পারে না, একেবারে নতুন যারা তারা বুঝতে তাদের অসুবিধা হয়। তাই এখানে আমি ড্যামি সব কিছু অ্যাড করব। আপনাদের সামনে আমি ড্যামি কালেক্ট করব, সেই ড্যামিগুলো কালেক্ট করে সেগুলো অ্যাড করে দেখব যে আমাদের ড্যামিটা এখানে নিচ্ছে কিনা। যদি নিয়ে নেয় তো ভালো, আর যদি না নেয় তাতেও কোনো অসুবিধা নেই। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি অ্যাজ it is same এটা দেখে ওইভাবে অ্যাড করে নেবেন। তো আমার আশা করি যে আমাদের এটা অ্যাড হয়ে যাবে। তবে আমি একটা কথা বলি, ড্যামিও যদি আপনি অ্যাড করেন বা আমি অ্যাড করি পার্সোনালি, আমি যখন অ্যাড করবো এটা হয়তো নিয়ে নিবে, কিন্তু কয়েকদিন পর এটা অটোমেটিক ডিলেট হয়ে যাবে, কারণ এটা রিয়েল না। এই রিয়েল না হওয়ার কারণে ডিলেট হয়ে যাবে। আর আপনি অবশ্যই রিয়েল অ্যাড করবেন। তবে আমি প্রসেসটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো যাই হোক, ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি এখানে ক্লিক করলেন, এখানে আপনাকে বলছে লিগ্যাল ফার্স্ট নেম এবং হচ্ছে লিগ্যাল লাস্ট নেম, এখানে ডেট অফ বার্থ এবং হচ্ছে কান্ট্রি আপনাকে সিলেক্ট করতে হবে। এটা এখানে অলরেডি সিলেক্ট করাই থাকে, মানে আপনার ফেসবুক আইডিতে যে নামটা রয়েছে, আপনার ফেসবুক আইডিতে যে জন্ম জন্ম সনদটা রয়েছে, মানে জন্ম তারিখ রয়েছে, সেটা নিয়ে নেবে এবং হচ্ছে কান্ট্রিটা নিয়ে নেবে অটোমেটিক। যদি এটা ঠিক থাকে অথবা চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমি আর চেঞ্জ করবো না, আমি এখান থেকে নেক্সটের উপর একটা ক্লিক করবো গাইস। তো নেক্সটের উপরে ক্লিক করার পরে এখানে আপনি একটু অপেক্ষা করবেন গাইস। এখানে আমি একটু অপেক্ষা করবো, এখানে হয়তো একটু সময় লাগতে পারে। এখানে আমার যেহেতু লোড নিচ্ছে আমি একটু অপেক্ষা করি। আসলে কিছুক্ষণ আগেই আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, তখন আমি সেট আপ অ্যাকাউন্টটা কমপ্লিটলি অ্যাড করেছিলাম, তো আবার ডিলিট করতে হয়েছে। এখন সেকেন্ড টাইম ট্রাই করতেছি, তো দেখা যাক এটা কি করে, কোনো সমস্যা হয় কিনা বা আসলে অ্যাড করতে পারবো কিনা এটাও আদৌ সন্দেহ, যেহেতু একটু প্রবলেম। তো দেখা যাক। মানে হঠাৎ করে ফোনটা অফ হয়ে গিয়েছিল, তো কেন হয়েছিল তা তো আসলে বলতে পারি না, হয়তো কোনো ইস্যুর কারণে। তো এখানে লোড নিচ্ছে, আমরা এখানে দেখা যাচ্ছে লোড নিচ্ছে।
এখানে লোড নিয়ে নিচ্ছে, আমরা আবার ঢুকি এখানে। তো একটু ঢুকে দেখি নেট কি স্লো কিনা, এটা একটু দেখতে হবে। তারপর নেক্সটের উপর ক্লিক করি। তো এখানে একটু অপেক্ষা করতে হবে মেবি গাইস। আমি তো এই হ্যাঁ আমার চলে এসেছে। তো মেবি হয়তো আবার আমার নেটের জন্য, যাই হোক তো ভালো হয়েছে, কারণ একটু আগে এটা প্রবলেম করতেছিল, মানে আমি ফার্স্টে একবার অলরেডি অ্যাড করছি, এটা সেকেন্ড টাইম আমার অ্যাড না অ্যাকাউন্ট ডিসেবল করে দেয়, সেটা নিয়ে টেনশন আছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল আপনি সিলেক্ট করে দিবেন। এখানে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন নির্দ্বিধায়, এত কিছু চিন্তা করার কিছু নেই। আপনি এখানে ইন্ডিভিজুয়াল অ্যাড করে দিবেন। এটা অ্যাড লেটারও আপনি পরে অ্যাড করতে পারেন, তবে পরে তার অ্যাড করবেন না, আপনি যেহেতু সম্পূর্ণ ডিটেলসটা ফিল করবেন, তাই আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তো আপনিও হচ্ছে গাইস নেক্সটের উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, আমি যে বলতেছিলাম আপনাদেরকে যে কিছুক্ষণ আগে আমি এখানে অ্যাড করেছিলাম, এখানে ফ্যাক অ্যাড্রেস নিয়েছিলাম, ফ্যাক সব কিছু নিয়েছিলাম, ফ্যাক সব কিছু নিয়ে এখানে অ্যাড করেছিলাম। আমি আবার অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এটা অ্যাড করেছিলাম। তো ফার্স্টে হচ্ছে এখানে আপনি লিগেল ফার্স্ট নেম যেটা রয়েছে, অবশ্যই আপনি এখানে লিগেল মানে আপনার ফার্স্ট নেমটা আপনি দিবেন। এখানে যদি আপনার মিডলে কোনো নাম থাকে অবশ্যই সেটা মিডল নামটা এখানে দিবেন। এখানে যদি লাস্ট নেম থাকে অবশ্যই লাস্ট নেমটা এখানে দিবেন। এখানে বলছে প্রাইমারি অ্যাড্রেস, আমি প্রাইমারি অ্যাড্রেসটা ফেক নিয়েছিলাম এখান থেকে, তো আমি এখান থেকে ফেক নিয়েছিলাম। আর অবশ্যই আপনি হচ্ছে এখানে রিয়েলটা ব্যবহার করবেন। আমি আবারও বলছি, অবশ্যই আপনি এখানে রিয়েলটাই ইউজ করবেন, ফেক কোনো কিছু ইউজ করতে যাবেন না। আমি যেহেতু আপনাদেরকে শিখাচ্ছি, যেহেতু আমি আপনাদেরকে শিখাচ্ছি তাই আমি এটা ফেক ইউজ করতেছি, কারণ আমি চাচ্ছি না যে আপনারা কিছু মানে দেখা গেছে যে মানে মানে এখানে দেখা যায় ব্লুয়ার করার কারণে আপনারা অনেক কিছু হয়তো বুঝতে পারেন না। এডুকেশনাল পারপাসে আমি এটা ইউজ করতেছি ফেক, তবে আপনারা অবশ্যই রিয়েল ইউজ করবেন। যেহেতু আমার এই আইডি যদি নষ্ট হয়ে যায় তা তো আমার কোনো অসুবিধা নেই, তাই আর কি। তো যাই হোক, ফেক বিডি অ্যাড্রেস জেনারেটর, তো তো জেনারেটর দিয়ে দিলাম। আমি ফার্স্টের এখানে একটা ক্লিক করে নিলাম। আমি এই যে এখান থেকে মেবি নিয়েছিলাম, তো এখানে কোন অ্যাড্রেসটা রয়েছে, এই যে আচ্ছা এই যে এটা নিয়ে নিই, এখানে একটা অ্যাড্রেস পেয়েছি আমরা হাউস এ ফোর বি, তো এটা আমরা নিয়ে নিচ্ছি। প্রাইমারি অ্যাড্রেস এটা আমরা এখানে দিয়ে দিব। সিটিটা ঢাকা, ঢাকা ডিভিশন। এখানে পোস্টাল কোডটা কত দেওয়া রয়েছে গাইস, এখানে পোস্টাল কোড বারোশো তিরিশ রয়েছে। এখানে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে। এটা যেহেতু dummy fake phone number maybe হবে, কেউ ট্রাই করতে যেয়েন না, অন্যথায় কিন্তু আমরা কিছু জানি না। যেহেতু আমরা যেহেতু এখান থেকে নিয়েছি, তো এখানে আমি এটা এখানে হচ্ছে পেস্ট করে দিচ্ছি। তো এভাবে হচ্ছে আমি এটা জিরো একটা কেটে দিলাম, এভাবে অ্যাড করে দিলাম। আর এখানে আমি এটা টেম্পেল অ্যাড করেছি, টেম্পেল অ্যাড করেছি। এখানে আপনাকে বলছে ট্যাক্স আইডি আইডেন্টিফাই নাম্বার। এখন এখানে ট্যাক্স আইডেন্টিফাই নাম্বার আমরা দেখবো এখানে আছে কিনা।
তো এখানে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার আছে কি না এটা আমাদের দেখতে হবে। তো বিডি বিডি টিন নাম্বার লিখে যদি আমি সার্চ করি, দেখি আমরা কোনো ফেক নাম্বারই পাই কি না। যদি দুই একটা পেয়ে যাই তাহলে তো ভালোই, বা একটাই যদি পেয়ে যাই তাহলে আমি জাস্ট অ্যাড করার জন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য আর কি, এটা মেবি ফেক। তো আমরা দেখি এটাই এখানে, এটা হচ্ছে ডাবল জিরো থ্রি ফোর এরকম কিছু একটা, ডাবল জিরো, এখানে টিন নাম্বার এটা অ্যাড করা যাবে না, যেহেতু এটা মানে ইমেজ যেহেতু, তো এগুলা অ্যাড করা যাবে না। এখানে ভিডি টিন নাম্বার ডিজিট, আমি দেখি কত ডিজিট, এটা দশ সংখ্যার। আচ্ছা, এখানে বলছে যে কালার কন্ট্রোল এখান থেকে টিন ট্যাক্সপেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার হলো দশ সংখ্যার একটি বিশেষ নাম্বার। আচ্ছা, দশ সংখ্যার। এখন আপনাকে একটা কথা বলি গাইস, এখানে হচ্ছে টিন নাম্বারটা অনেকেই বলতে পারেন এখন ভাইয়া টিন নাম্বার আমি কোথায় পাবো? এখন টিন নাম্বারটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে তৈরি করতে হয়। টিন নাম্বার তৈরি করার জন্য এই ওয়েবসাইট থেকে আপনার টিন নাম্বারটা তৈরি করতে হয়। আমি দেখাচ্ছি, টিন নাম্বার লিখে যদি আপনি সার্চ করেন, এই যে ইটিন, এখান থেকে হচ্ছে আপনার টিন নাম্বারটা তৈরি করতে হয়। তাই আপনি এখান থেকে সুন্দরভাবে আপনি একটা আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে আপনি কিন্তু একটাই টিন নাম্বার, একটা টিন নাম্বার তো মানে টিন সার্টিফিকেট আর কি, টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন, অতিরিক্ত তৈরি করতে পারবেন না। এই যে এরকম হয়ে থাকে টিন সার্টিফিকেট সার্টিফিকেটগুলো, তো আপনি এভাবে, তো এই যে টিন সার্টিফিকেটগুলো এরকম হয়ে থাকে গাইস। যাই হোক, আপনি একটা টিন সার্টিফিকেট বানিয়ে নেবেন। যদি আপনি তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। তো যাই হোক, এখান থেকে আমাদের টিন নাম্বার আমরা এটাই দিয়ে দিই, ফোন নাম্বার একটা ফ্যাক হিসাবে। তো মেবি এটা কপি করা ছিল আমাদের, আমি এটা এখানে পেস্ট করে দিচ্ছি। Okay fine. তো এখানে কি করলাম আমরা, আমি বলছি। তো গাইস ফার্স্টে হচ্ছে এখানে যেটা করলাম আমরা সেটা হচ্ছে এখানে আপনি ফার্স্ট নেম দিবেন, এখানে আপনি মিডল নেম দিবেন, যদি না থাকে তাহলে দিবেন না, কোনো অসুবিধা নেই। এখানে আপনি লাস্ট নেম দিবেন, এখানে আপনি জন্ম সনদটা ঠিকঠাক মতো দিবেন, এখানে আপনি প্রাইমারি অ্যাড্রেস অবশ্যই, আমি এখানে ফেক যেহেতু দিয়েছে আপনি অবশ্যই অবশ্যই রিয়েলগুলো ব্যবহার করবেন। আমি আবারও বলছি, আপনি অবশ্যই অবশ্যই রিয়েলগুলো ব্যবহার করবেন। এখানে সিটি ঢাকা দেখতে পাচ্ছেন, তো আমি এটা ক্লোজ করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এভাবে আপনি সম্পূর্ণ অ্যাড্রেসগুলো, জিপ কোডগুলো, ফোন নাম্বার একটা রিয়েল দিবেন, এখানে ইমেল অ্যাড্রেসটা আপনি রিয়েল দিবেন, এবং এবং মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে ট্যাক্স আইডি নাম্বারটাও আপনি অবশ্যই রিয়েল দিবেন এবং ঠিকঠাক মতো বসাবেন। তার কারণ হচ্ছে এগুলো ভুল হওয়ার কারণে আপনি কিন্তু পরবর্তীতে পেমেন্ট হোল্ড হয়ে যেতে পারে, পেমেন্ট নাও পেতে পারেন। আমি যেহেতু ফ্যাক ইউজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি বারবারই বলছি আমি যেহেতু ফেক ইউজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হচ্ছে যে ভ্যাট জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এটা হচ্ছে আপনি অ্যাড করতে পারেন, এটা অপশনাল, অ্যাড না করলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখন আপনি এখানে একটা ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করলাম, তারপর নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো আমি নেক্সটের উপর একটা ক্লিক করে দিলাম।
তো নেক্সটের উপরে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। এখানে আমি একটু অপেক্ষা করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে আচ্ছা এখানে আপনাদের একটা মজার বিষয় বলি। এই যে এখানে দেখতে পাচ্ছেন Dutch Bangla bank P L C two one seven five, এখানে একটা রুবাই ইশরাত নামের একটা ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নিছে। আসলে এটা এখন আমি আপনাদেরকে কিভাবে দেখাই, এখানে তো দেখানোর মনে হয় বা এডিট করার অপশনটা পাবো না। যাই হোক, এখানে কি করতে হবে আমি আপনাদেরকে বলছি। এই জায়গাটায় আসার পর এই জায়গাটা আসার পর আপনাকে দুইটা অপশন শো করতে হবে। দুইটা অপশন বলতো, একটা হচ্ছে পেপাল অপশন থাকবে আর উপরের অপশনটায় থাকবে হচ্ছে bank account, local bank account add বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড। আপনি উপরের অপশনটা এরকমভাবে সিলেক্ট করে নেক্সটের উপর একটা ক্লিক করবেন। ওকে ফাইন, নেক্সটের উপর আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন পিছার সকল কিছু আপনার সামনে শো করে চলে আসবে। নিচে শুধুমাত্র আপনার ব্যাংকের সুইফট কোড এবং হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনার জাস্ট অ্যাড করতে হবে। সোজা কথা বুঝতে পারছেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এবং ব্যাংকের যে সুইফট কোড রয়েছে সেটা অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে। তো অ্যাড করে এখানে জাস্ট এরকমভাবে আপনার চলে আসবে। তারপর লিঙ্ক পে আউট মেথড, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আমি যেহেতু এটা বললাম না, একটু আগে আমি ভিডিও তৈরি করেছিলাম তখন এগুলো আমি অ্যাড করেছিলাম। তো এখানে আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাড your tax information. এখানে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করতে হবে, এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা অ্যাড করব যেহেতু, তো আমরা ফার্স্টে আমরা দেখাচ্ছি কীভাবে অ্যাড করতে হবে। তো গাইস এখানে হচ্ছে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করার জন্য এখানে অ্যাড ট্যাক্স ইনফোর উপর আপনি একটা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি, আপনিও ক্লিক করে দিবেন। এখানে বলবে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে, যে আইডিতে আপনি হচ্ছে মূলত কাজটা করবেন সেই আইডিটা আপনাকে লগ ইন করতে বলবে। তো আমি এই আইডিটা লগ ইন করে নিচ্ছি। তো যাই হোক গাইস, আমার হচ্ছে আমি পাসওয়ার্ডটা মনে নেই, আমি পাসওয়ার্ডটা এখন খোঁজার ট্রাই করলাম, পেলাম না। তো এখানে যেটা করতে হবে, আমার successfully added pay out account, আমার পে আউট অ্যাকাউন্টটা মোটামুটি অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে ট্যাক্স ইনফরমেশনটা আমারটা অ্যাড হয় নাই, তার কারণ কি আমি বলছি আপনাদেরকে। আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা যখন ট্যাক্স আইডিটা অ্যাড করতে যাবেন তখন আপনাকে বলবে লগ ইন করতে। এখন আমি লগ ইন করার ট্রাই করলাম কিন্তু আমার হচ্ছে লগ ইন হচ্ছে না, আমার পাসওয়ার্ডটা কেন জানি ভুল বলছে। তো আমি অনেকবার চেষ্টা করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভিডিও পজ করে অনেকবার চেষ্টা করেছি কিন্তু হচ্ছে না, কোনো কারণে হয়তো আমার পাসওয়ার্ড মানে আমার মনে নাই। তো যাই হোক, মূল কথা হচ্ছে এটা তো যেহেতু মানে আমাদের তো আমাদের তো যেহেতু মোটামুটি অনেকগুলো আইডি মানে আপনার হচ্ছে কাজের জন্য ইউজ করতে হয়, তো সব কটা আইডির পাসওয়ার্ড বা সব কিছু থাকে না হাতের কাছে। তো যাই হোক, এখানে ব্যাপারটা হচ্ছে যে এখানে আপনি এখানে ইমেল অ্যাড্রেস, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আপনি সুন্দরভাবে এখানে হচ্ছে লগ ইন করে ফেলতে পারবেন। লগ ইন করলেই আর কিছু করা লাগবে না, আপনার এখানে অটোমেটিক অটোমেটিক এখানে হচ্ছে আপনার পে আউট অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে গাইস। এখানে অটোমেটিক পে আউট অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। আমাদের যেহেতু পে আউট বলতে সরি দুঃখিত, এটা হচ্ছে ট্যাক্স আইডি, আর ট্যাক্স আইডিটা অ্যাড হয়ে গেলে আপনার পে আউট অ্যাকাউন্টও অ্যাড হয়ে যাবে। এখানে আমাদের পে আউট অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গিয়েছে, তবে আমাদের ট্যাক্স আইডিটা মূলত অ্যাডের কারণে প্রবলেমটা করছে যে আমাদের যদি ট্যাক্স আইডি এমন যেহেতু আমার মানে আপনাদেরকে তো বললামই, যেহেতু আমার হচ্ছে আপনার ই নেই, এটাকে কি বলে যে যেহেতু আমার হচ্ছে আপনার মানে পাসওয়ার্ডটা মনে নেই, তাই আসলে আমি এখানে প্রবেশ করতে পারতেছি না বা লগ ইন করতে পারতেছি না। এখানে আমার লগ ইন করা যেহেতু, তাই এটা এখানেই আর কি মূলত ই হয়ে গেছে। এখানে বলতেছে আসলে ট্যাক্স আইডিটা অ্যাড করতে না, অ্যাড করার জন্য যে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো পাসওয়ার্ড দিতে গেলে পাসওয়ার্ডটা নিচ্ছে না। আমি আরেকবার ট্রাই করি। না গাইস, আসলে হচ্ছে না, আমি ট্রাই করলাম। তবে আমার Payout Account টা অ্যাড হয়ে গিয়েছে এখানে, সরাসরি আমার Payout Account যেটা ছিল সেটা অ্যাড হয়ে গিয়েছে। তবে আমার হচ্ছে আপনার মূলত হচ্ছে ট্যাক্স আইডিটা যদি আমি পরবর্তীতে এটার পাসওয়ার্ডটা পাই বা অ্যাড করতে পারি পাসওয়ার্ডটা, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে পে আউট ট্যাক্স আইডিটা, এটা দেখানোর কিছু নয়, একেবারে ইজি একটা মেথড। তো এখান থেকে এভাবে আপনি অ্যাড করতে পারেন। আবার কেউ ভুল করে এখান থেকে কিন্তু অ্যাড করতে যান না, এটা হচ্ছে ডিরেক্টলি আপনার হচ্ছে এখানে এটাকে কি বলে যে এটা ডিরেক্টলি আপনার ফেসবুক আইডির যে অ্যাডসের যে ব্যাপারটা রয়েছে সেটা এখানে মূলত এখান থেকে এটা হচ্ছে এভাবে অ্যাড করতে হয়। তো I have and credit and claims, তো এটা হচ্ছে অন্য বিষয়। তো এটা আবার কেউ এখান থেকে অ্যাড করতে যেন না। তো যাই হোক গাইস, আশা করি বুঝতে পারছেন কিভাবে Payout Account অ্যাড করতে হয়। আশা করি আপনাদের অনেক হেল্প হবে ভিডিওটা। আমি যেহেতু শেষ বা শেষের দিকে গিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি তাও চেষ্টা করব, আমি যদি পাসওয়ার্ডটা পাই বা অন্য কোনো আইডি দিয়ে দেখানোর আমি চেষ্টা করব। তো ট্যাক্স আইডিটা কীভাবে মূলত অ্যাড করতে হয়, যেহেতু আজকে ট্যাক্সটা দেখাতে পারলাম না, তবে পে আউটটা আপনারা এটা ইজিলি বুঝে যাবেন। ওই পর্যন্ত যদি পৌঁছে যান, ট্যাক্সটা এখানে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনের উপর ক্লিক করলে আপনারটা অটোমেটিক নিয়ে নেবে, অ্যাডজাস্ট হয়ে যাবে আইডির সাথে। তাহলে দেখা গেছে যে গাইস আপনার হচ্ছে আর কোনো প্রবলেম নেই, আপনারটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আর আপনি পরবর্তীতে এই সেম অপশনটা থাকবে, আপনি চাইলে আবার অ্যাড করতে পারেন Payout Account. তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই আপনি শেয়ার করবেন গাইস। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।